নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাগানে চলে এসেছি আর গাছে প্রচণ্ড পরিমাণে ফুল হয়ে রয়েছে, তো ফুলগুলোই তুলতে এসেছি। মনটা খারাপও লাগছে। স্বাগত এখনও মামার বাড়ি থেকে বাড়ি ফেরেনি। ও থাকলে কি হয়, ফুলগুলোকে মন্দিরে দিয়ে আসে, আর তা না হলে আমি তো আমার প্রয়োজন মতো ফুল তুলে নিই। বেশি করে ফুল তুলেই কী হবে, ঘরে যে ঠাকুরকে দেওয়ার মতো ফুল তুলে আর বাদ বাকি ফুল গাছেই শুকিয়ে যাচ্ছে। ওই জন্যই মনটা খারাপ হয়ে যাচ্ছে। স্বাগত বাড়িতে থাকলে ও মন্দিরে ফুলগুলো দিয়ে আসে, তবু ফুলগুলো ঠাকুরের কাজে লেগে যায়। আর শুকিয়ে শুকিয়ে গাছ থেকে পড়ে যাচ্ছে তো ফুলগুলো, যদিও ফুটে আছে দেখতে ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে যে কেউ কাউকে যদি একটা পেতাম, বলতাম যে একটু মন্দিরে ফুলগুলো দিয়ে এলে ঠাকুরের কাজেও লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, সকালে কাজটা সমস্ত কিছু হয়ে গেছে। আর তারপরে চান টান করে একটু টিফিন খাওয়া হলো। আদা রসুন মিঠাই তো একেবারে রসুনের খোসা ছাড়িয়ে রসুনকে হামলদস্তি করে পিষতে আরম্ভ করে দিল। আর আমি এখানে বসে পড়েছি আলু কাটতে। তো আজকে দুপুরবেলা কী কী রান্না হবে সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। এখনও কিন্তু সেইভাবে ঠিকঠাক হয়নি। ওই যে পেঁয়াজ নিয়েছে, নিয়ে ওই মেশিনটার মধ্যে দিয়ে পেঁয়াজটাকেও এখন ঘুরিয়ে নেবে। আমার আর কাজ করার লোকের অভাব বাবা, ছোটো থেকে বড় সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে। আর এখানে দেখো আমার কড়ার অবস্থাটা, যখন মাজবো তখনই বুঝতে পারবো যে আমার কড়ার অবস্থাটা কি হয়েছে। আর আগের দিনে যে কাঠগুলো কেটে রেখেছিলাম, এগুলোকে এখন নিয়ে যাব ছাদে, যে শুকোতে দেওয়া হয়নি। আর যা রোদ্দুরের তাপ না, 2-3 দিনেই শুকিয়ে যাবে। আজকে কী কী রান্না করেছি দেখো বন্ধুরা। আজ রান্না করেছি খাসির মাংসর ঝোল। এখানে লেবু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এখানে করলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে আর পাট শাক ভাজা হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। যা গরম না, মনে হচ্ছে না ঘর থেকে বাইরে বের হই। তো খাওয়া দাওয়া করে ঘরেই ছিলাম। আর বিকেলে দেখো মিঠাই আর মিঠাইয়ের একটা ছোট্ট দাদা দুজনে মিলে চলে এসেছে ছাদে। আর ওরা দুজনে একইভাবে খেলাধুলো করছে, দেখে যেন মনে হবে এরা দু ভাই। কী আর বলবো, মিঠাই একা থাকলে এত ছটফট করে না, কাউকে ডেকে নেয় আর একটু একটা খেলার সঙ্গী পেয়ে যায়, তখনই ছটপটানিটা বেশি করে। আর এই যে দেখো দুজনের কাণ্ড, ওই যে ও যেখানে যাচ্ছে ও সেখানে যাচ্ছে, তো দুজনে মিলে ছুটোছুটি করে খেলা করছে। আর দুজনের জামা প্যান্টটা একই, খালি যা কালারটা অন্য। দেখে যেন মনে হবে ওরা একেবারে দু ভাই বোন নিজেরই, আর একটু ছোট বড়। তো মিঠাইয়ের থেকে ও 1 বছরের বড়। তো যাই হোক, মাথায় মাথায় হয়ে গেছে দুজনে সেম সেম। আর ওই যে ছুটোছুটি ছুটোছুটি করে খেলা করছে। আর দুজনে কি মানে স্পষ্ট করে ঠিক মতো কথা বলতে পারে না, ও যেভাবে বলে ও সেইভাবেই কথা বলে। তো ছাদ থেকে নেমে এলাম, নেমে এসে সন্ধে দেওয়া হলো, তারপরে একটু চা বসিয়ে দিলাম। আর এখানে মিঠাই বায়না করলো যে ও একটু আলুর তরকারি খাবে, সেই জন্য কী করবো, ওর একার জন্য না বাটি করে একটুখানি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর আমাদের এবেলা রান্না করার কোনো দরকারই নেই, কারণ ওবেলা ভাত, তারপরে খাসির মাংস সবই রয়ে গেছে, একটু বেশি বেশি করে করেছিলাম তো, তো সেই জন্যে সমস্ত কিছুই রয়ে গেছে। আর মিঠাই এখানে বসে বসে দেখো খেলা করছে। আর বন্ধুরা, আমি একটু বেরিয়েছিলাম মিঠাইয়ের জন্য জুতো কিনতে। আর যে দেখো মিঠাইয়ের জুতো, মিঠাই কিন্তু নিজেই বের করে দেখাচ্ছে, তো তোমরা দেখে নাও কীরকম হয়েছে। পিঙ্ক কালারের জুতো নিয়েছে। মিঠাই তো সেই ছোটো থেকে বুট পরে, আর সেই জন্যই এই ধরনের জুতোটা কিনে দেওয়া হলো। আর আমাদের সামনেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে তো এই যে বুটগুলো রয়েছে, এই বুটগুলোই বেশি পরে। এবার বিয়ে বাড়ি বলে জুতোগুলো কেনা হলো। আর মিঠাই ওর ওই পুরোনো বুটগুলোকে বক্সের মধ্যে পুরে রাখছে, কারণ এখন তো ওর কাছে নতুন জুতো চলে এসেছে সেই জন্যে। আর আমাকে বলছে, মামনি বাড়ি চলে চলো, আর নতুন জুতোগুলো পরে বিয়ে বাড়ি যাব। তারপরে একটু দুধ বসিয়ে দিলাম, মিঠাইকে দুধটা একটু খাইয়ে দেবো। সেই ঠিক মতো এখনও রাত্রির হয়নি, এখনও মানে মোটামুটি এখন বাজে 9টা। জুতো কিনে এলাম, এসে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। এখন মিঠাই দুধ খাবে, আর তারপরে রাত্রিরের খাবার একটু পরে খাওয়াবো। তো দেখো এখনও কিন্তু প্রচণ্ড কাজ পড়ে রয়েছে, একবার বাইরে বেরোলে কী হবে, কাজের আর শেষ থাকে না। তারপরে কিছু জলের বোতল ছিল, সেই জলের বোতলগুলোই ভরে নিচ্ছি। স্বাগত তো নেই, ও থাকলে এই কাজটা ওই করে, জলটা ভরার কাজটা ওই করে। তো ও নেই যেহেতু আমাকেই করতে হচ্ছে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।